সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট সপ্তাহে 2 দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, আজ রোজ সোমবার ৯ সেপ্টেম্বর ২০২৪। হাট সপ্তাহে 2 দিন বসে। হাসিল গরু প্রতি ৫০০ টাকা। শুক্রবারের তুলনায় সোমবারে তুলনামূলক কম গরু ওঠে। তো এই হাট থেকে বলদ গরুগুলো চাষ উপযোগী গরু, পাশাপাশি খামার উপযোগী গরু কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বেচা বিক্রি চলছে, সেই তথ্যটা আপনাদেরকে দিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে এদিকে একটা বলদ গরু। তো এই গরুটা কি জাতের গরু, কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। লড়াই কিনে পাইছি বুঝে আছে
এটা কি জাতের গরু আর দাঁতে কয়টা?
দাঁতের 6টা।
দাঁতে 6টা। কি জাত?
ইন্ডিয়ান বড়দের
ইন্ডিয়ান বলদ বলতেছে দর্শক, ইন্ডিয়ান বলদ। আপনারা একটু দেখবেন, অনেক সময় বার্মার বলদও ইন্ডিয়ান বলে চালাই দেই। এটা এখন চাষে যাবে না খামারে যাবে?
আমারও গিলে যেতে পারে, চাষে গেলেও যেতে পারে।
দুয়ে সাইডে যাবে। চাচ্ছেন কত?
155
155। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দুয়ে সাইডেই যাবে, এখন 155 চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
চা দাম 40 হলে বেচা কিনা হবে।
40। আপনারা শুনলেন, 40 হলে বিক্রি হবে। যখন কিনবেন একটু দেখিয়ে যাচাই বাছাই করে কিনবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে হাল চাষের এক জোড়া গরু। দর্শক, চাষ উপযুক্ত গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। আপনারা চাষের পাশাপাশি খামারেও রাখতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
আসসালাম। কোটচাঁদপুর থেকে।
কোটচাঁদপুর থেকে। কেমন দেখছেন বাজার?
বাজার ভালো, খারাপ না।
কয় জোড়া নিয়ে আসছেন?
ওই এক জোড়াই নিয়ে এসেছি, আর একটা বাসন নিয়ে বেঁচে দিয়েছি।
আর একটা বাছুর নিয়ে আসছে, তো বিক্রি করে দিছে। এখানে এক জোড়ায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক চারিপাশ থেকে। এইটা কিছুটা ছোট ওইটার তুলনায়। দুইটা গরু, লাল এক জোড়া গরু। আচ্ছা ভাই, এ কি জোড়া? তো
সোলার গরু ভাই।
তো জোড়া নাকি ভাই?
জি আছে, দু দাঁত করে।
ডাইন বাম ঠিক আছে? কয় দাঁত করে? দুই দাঁত করে। আপনারা শুনতে পেলেন দর্শক, দুই দাঁত করে যে এক জোড়া গরু। এগুলো মূলত সংগ্রহ করেন কোথা থেকে?
ও ভাই আমার বাড়ির গো, ও কিনা গরু নাই।
মানে আপনি নিজেই গৃহস্থ। কতদিন চাষ করছেন?
এই বছর দেড়েক মতন হচ্ছে গেলে চাষ করছি।
1-1.5 বছর। আচ্ছা ভাই, আপনি এই জোড়াটা দিয়ে কি কি চাষ করতেন?
নাঙল চষি ধান তুলি, তারপরে গেল বাসই দি।
টুকটাক এখনো প্রান্তিক খামারি বা প্রান্তিক পর্যায়ে চাষগুলো হয়ে থাকে গরু দিয়ে।
জি জি।
আধুনিকতার যুগে দর্শক এই গরু দিয়েও এই চাষগুলো এখনো পর্যন্ত হয়ে থাকে। আচ্ছা, এই জোড়াটা মূলত চাচ্ছেন কত ভাই?
2,60,000।
2,60,000। এটা চাওয়া দাম। দুই দাঁতের গরু অনেক দিন চাষ করা যাবে।
জি
কত হলে আপনি বিক্রি করবেন?
হাটের কথা তো বলা যায় না, 20 পর্যন্ত দাম বলে, কেউ কেউ 25 দাম বলে, কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও তো আপনার একটা নিয়ত আছে তাই না? সেটা বলেন,
40,000 হলে বেচো, না হলে ফেরত চলে যাবে।
না হলে ফেরত নিয়ে যাবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু 1,20,000 টাকা করে পিস বিক্রি হবে, 2,40,000, না হলে ফেরত নিয়ে যাবে বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। চৌগাছার গরুর হাটে দর্শক হাসিল গরু প্রতি 500 টাকা, কেউ বেশি গরু নিলে তার জন্য হাসিল কম আছে। হাট সপ্তাহে 2 দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক আর সোমবারের হাট আপনাদেরকে দেখাচ্ছি ৯ সেপ্টেম্বর ২০২৪। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু, চাষ উপযুক্ত সুটাম দেহের গরু দর্শক, বড় বড়। কি কাকা ছাদে যেয়ে বসলেন?
হ্যাঁ,
কয় দাঁত করে?
সমান বয়স।
সমান বয়স। কিনা না বাসার আপনার?
আমার কিনা।
কিনা গরু। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের এক জোড়া গরু, কিনা গরু আপনারা দেখতে পাচ্ছেন। কোথা থেকে সংগ্রহ করছেন?
7 মাইল বাগাছড়া।
বাগআঁচড়া 7 মাইল। কয় জোড়া নেসছেন?
নিয়ে আসছে এই দুটো।
এই দুইটা, মানে এক জোড়া নেসছে দর্শক, এক জোড়া এখানে দেখা দেখি করছে। কি ভাইরা কি দাম বলছেন?
আমি এখন দাম বলিনি।
দেখছেন তাই তো? কোথা থেকে আসছেন?
মহেশপুর থানা।
মহেশপুর থেকে। মহেশপুর থেকে আসছে দর্শক, ঝিনাইদহ জেলা। এই যে এক জোড়া গরু দেখা দেখি করছে। আপনি কি চাষের জন্য নেবেন ভাই?
চাষের জন্য।
আচ্ছা আচ্ছা, চাষের জন্য নিবে। তো কাকা চাচ্ছেন কত?
3,60,000।
3,60,000। এটা তো চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
ও সব 300 ভাঙতি করছে।
সব 300 ভাঙতে বলতেছে। আপনার কি নিয়ত আছে নিচেই? 300-র নিচেই নিয়ত নেই দর্শক, উপরে যেতে হবে। এই যে এক জোড়া গরু উপরে আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বলদ গরু দর্শক। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
চাষে যাবে না খামারে যাবে?
ও চাষে যাবে, খামারও যায়, চাষিতে বেশিরভাগ ধরবে।
চাষে বেশি ধরবে। দাঁতে কয়টা?
চারখান।
তাইলে চাষের জন্য ভালো হবে, যেহেতু চার দাঁতের গরু দর্শক, আপনারা চাষের জন্য নিতে পারেন।
ভালো হবে,
পরবর্তীতে মাংস যখন 8 দাঁত হবে তখন মাংস উৎপাদনের জন্য কুড়াই করে মোটা তাজা করে বিক্রি করতে পারেন, তাই তো ভাই?
মাংস বানানো যাবে। হ্যাঁ হ্যাঁ, ওই গ্রামতে কিনা হয় ভাই।
কোথা থেকে সংগ্রহ করছেন? গ্রাম থেকেই কিনা হয়। দাঁতে কয়টা?
চারখান।
দাঁতে 4টা। কি জাতের গরু ভাই?
এই দেশি জাতেরই গরু ভাই।
দেশি গরু। চাচ্ছেন কত?
আমি 1,35,000 চাচ্ছি,
আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের গরু। এই যে একটা গরু 135 চাচ্ছে। নিয়ত কেমন আছে?
20,000 15,000 মানে টার্গেট আছে।
আচ্ছা আচ্ছা, 115-20 হইলে এই যে গরুটা বিক্রি হবে দর্শক চৌগাছার হাট থেকে। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো।